মাধ্যমিক পরীক্ষা শুরু। ছাত্র জীবনের সব থেকে বড় পরীক্ষা এই মাধ্যমিক পরীক্ষা। এই মুহূর্তে আমরা রয়েছে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত রসুলপুর স্কুলে। আমরা দেখানোর চেষ্টা করব ইতিমধ্যেই সমস্ত গার্জিয়ানরা তারা কিন্তু যেরকমটা এসছেন, পাশাপাশি সমস্ত ছাত্রছাত্রীরা তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যেই স্কুল চত্বরে চলে এসছে। কিছুক্ষণ পরেই কিন্তু মাধ্যমিক পরীক্ষার যে সূচনা, অর্থাৎ এই বছর সেই আজকে প্রথম কিন্তু বাংলা পরীক্ষা দিয়ে শুরু হবে। একটু জানিয়ে রাখি, এই বছর গত বছরের তুলনায় মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু পূর্ব বর্ধমানে আগের তুলনায় বেড়েছে। এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী মোট রয়েছে একচল্লিশ হাজার উপরে, একচল্লিশ হাজার প্লাস কিন্তু ছাত্রছাত্রী এই বছর পূর্ব বর্ধমান থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কিন্তু উল্লেখযোগ্যভাবে ছাত্রদের থেকে ছাত্রীদের সংখ্যা বেশি। ছাত্রদের সংখ্যা উনিশ হাজার আটশো আটচল্লিশ জন এবং ছাত্রীদের সংখ্যা ছাব্বিশ হাজার চারশো জনের মতো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সমস্ত রকমের সুবিধা কিন্তু রাখা হয়েছে পর্ষদের পক্ষ থেকে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন থেকে শুরু করে যাতে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা এখনো পর্যন্ত গেট যদিও খোলেনি, একবার আমি দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে কিন্তু মাধ্যমিকের পরীক্ষার্থী তারা কিন্তু ঢুকতে শুরু করবেন এবং তারপরেই কিন্তু তাদের যে সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশ প্রশাসন তারা কিন্তু রয়েছেন এবং ছাত্রছাত্রীরা এবং গার্জিয়ানরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন স্কুল চত্বরে। এবং এখন দেখার বিষয় যে আগামী পরীক্ষার পরে ঠিক কি হয়। বিগত দিনে আমরা দেখেছি অনেক সময় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা ঘটনা ঘটে। এই বছর মধ্যশিক্ষা পর্ষদ ঠিক কতটা তৎপর রয়েছে সমস্ত কিছু রুখতে, সেই দিকেই তাকিয়ে রইলাম আমরা।
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। পূর্ব বর্ধমানের বিভিন্ন পরীক্ষার কেন্দ্রে কেন্দ্রে ছাত্রছাত্রীদের অভিভাবকদের ভিড়। গত বছরের তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে পূর্ব বর্ধমানে। গত বছর জেলা থেকে একচল্লিশ হাজারের শত মাধ্যমিক দিয়েছে, এবছর মোট পরীক্ষার্থী পঁয়তাল্লিশ হাজার আটশো আটচল্লিশ জন। সূত্রের খবর, জেলাতে এবার ছাত্র ছাত্রীদের সংখ্যা বেশি। পূর্ব বর্ধমান থেকে পরীক্ষা উনিশ হাজার চারশো আটচল্লিশ জন ছাত্র ও ছাব্বিশ হাজার চারশো ছাত্রী। নির্বিঘ্নে পরীক্ষা সম্পূর্ণ করার জন্য সদা প্রস্তুত প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। পূর্ব বর্ধমান থেকে
একটু টেনশন হচ্ছে, এমনি ভালোই হবে ওটাই জানি, টেনশন তাও হচ্ছে একটু।
প্রথম দিন পরীক্ষা,
হ্যাঁ, একটু নার্ভাস লাগছে।
কেমন প্রিপারেশন কেমন রয়েছে?
প্রিপারেশন ভালোই, মোটামুটি ভালো, মোটামুটি ঠিকঠাকই আছে। রসিকলা।
কেমন ফিল হচ্ছে?
প্রিপারেশন প্রিপারেশন ঠিক ঠিকই করে প্রিপারেশন ঠিকই করেছি। এবার জানি না কোশ্চেন পেপার তো কেমন হবে বলা যায় না, তাও আমার পক্ষ থেকে যেটুকু সম্ভব আমি পুরো তো মানে রেডি করে নিয়েছি। এবার সব ওপরের হাত, আর কিছু বলার নেই।
হ্যাঁ, মানে আশা করছি যে সিলেবাস থেকে এলে সব কমন পেলে পুরো এইটির ওপরে নাম্বারটা উঠবে।
আহ, আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার নাতনি।
এই আহ, এত বড় পরীক্ষা, আহ, কি বলবেন প্রত্যেককে এখানকার?
তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখানকার পরিবেশটাও ভালো, খারাপ না।
কোনো অসুবিধা পুলিশ প্রশাসন থেকে?
না না না, কোনো অসুবিধা নেই।
আমার নাতনি খুবই পরীক্ষা দিচ্ছে।
আহ, এই যে যে, আহ, জীবনের সব থেকে ওর বড় পরীক্ষা দিয়ে আহ, কি বলবেন এই যে আহ, সকাল সকাল নিয়ে এসেছেন?
হ্যাঁ, খুব ভালো।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।